সরকারি নির্দেশিকা পালন করতে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন ও বিভিন্ন আধিকারিক দ্বারা অবৈধ বালি পাচারের বিরুদ্ধে অভিযান চলছে। তারই এক চিত্র দেখা গেল খানাকুল থানার মারোখানা এলাকায়, যেখানে রূপনারায়ণ নদী ও মুন্ডেশ্বরী নদী একত্রিত হয়েছে, যার এক প্রান্তে রয়েছে হাওড়া ও পশ্চিম মেদিনীপুর জেলা, অপর প্রান্তে রয়েছে হুগলি জেলা। এরকম একটা জায়গায় হুগলি গ্রামীণ পুলিশের অধীনস্থ খানাকুল থানা প্রশাসন এবং Khanakul two B L and R O উভয়ের যৌথ উদ্যোগে উক্ত নদীগর্ভ এলাকায় দীর্ঘক্ষণ অভিযান চালানো হয়। তবে হাওড়া জেলার বর্ডারে বেশ কিছু জায়গায় অবৈধ বালি মজুত করা হচ্ছে, নৌকা থেকে তোলা হচ্ছে বালি, এমনটাই স্থানীয় সূত্রের খবর। ঘটনাস্থল থেকে খানাকুল থানা এবং Khanakul two B L and L R O team বেশ কিছু বালি বস্তা বাজেয়াপ্ত করেন এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলে জানা যায় ওই বাজেয়াপ্ত বালি গত বন্যায় ক্ষতিগ্রস্ত কিছু মানুষ যারা সরকারিভাবে আবাস যোজনার আওতায় রয়েছেন এবং নদী তীরবর্তী এলাকায় বসবাস করেন, তারা অনেক সময় তাদের এই ঘর তৈরি ব্যবহারের বালি সংগ্রহ করছে। বিএল অ্যান্ড এল আর ও অফিসের রেভিনিউ অফিসার তপন কুমার হালদার জানান, খানাকুল দু নম্বর এলাকায় জুড়ে কোনো অবৈধ বালি পাচার খবর আজ অবধি নেই এবং পাচারের অভিযোগ আজ অবধি তাদের কাছে আসেনি। তবুও থানা প্রশাসনের সহযোগিতায় বিগত দিনেই অভিযান হয়েছে, আগামী দিনেও অভিযান চলবে। নিউজ অগ্নির সাক্ষাৎকারে Tapan Kumar Haldar B L and L R O অফিসের রেভিনিউ অফিসার এবং এলাকার মানুষ কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান? এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে।
এখানে আমাদের কাছে কোনো বালি তোলার খবর নেই এবং এখানে দীর্ঘদিন থেকে বালি তোলা হয় না।
আপনার পেছন দিকে যেটা রয়েছে ওটা কোন জেলা?
ওটা হাওড়া জেলা,
ওটা হাওড়া জেলা। আর যেখানটায় দাঁড়িয়ে আছেন এটা কোন জেলা?
এটা হুগলি জেলা,
তাহলে বালিটা এখন কোন জেলায় তোলা হচ্ছে?
হাওড়া জেলায় তোলা হচ্ছে।
ওটা কোন পাড়, পাড়ের নামটা কি?
ওটা হচ্ছে ওটা হচ্ছে উত্তর ভাটরা।
উত্তর ভাটরা।
বালি তোলা হচ্ছে বলে দেখুন, আমাদের ভাটরা আর হুগলি জেলা যে মিলিয়ে যেই বালিটা তোলা হয়, আমাদের তো এই নদী থেকে তো বালিটা তুলছে না, বালিটা তুলে তুলে নিয়ে আসছে সেই ভাটরার সেই আরও যে নিচে আছে সেই দিক থেকে তুলছে বালিটা। সেই দিক থেকে তুলে নিয়ে আসার পর আমাদের এই গ্রাম অঞ্চলের দিকে বালি সব দিচ্ছে। দেওয়ার কারণে তো আমাদের তো এই ছোটো নদী, ধরুন এখান থেকে যদি বালি তুলে আমাদের তো নদীতে ভাঙন তো হবেই। হওয়ার কারণে আমাদের তো দেখুন সেই দিক উত্তর ভাটোরাটা পুরোটা খেয়ে গেছে হাওড়া জেলাটা। আমাদের পানশুলি বাজারটা মুখটা চড়া হয়ে গেছে, ওখানটা চড়া হয়ে গেছে, ওখানটাও কিছুদিন কাটছিল বালি, তা এখন বন্ধ, আমরা সব মানা করতে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর থেকে এখন নিচে দিকে বালি কেটে নিয়ে আসছে।
আচ্ছা, কোনখানটায় মানে আপনারা বারণ করার পর বন্ধ হয়েছে?
এই যে সাঁকোটা, যেখানে সাঁকোটা আমাদের হুগলির সাথে সাঁকোটা আছে, ওটা হাওড়া হুগলি যে সাঁকোটা,
ওটা কোন জায়গা? ওটা কতদিন আগে বন্ধ হয়েছে?
হ্যাঁ অনেকদিন বছর খানেক হয়ে গেছে।
আর এখন তাহলে যে ওই পাড়ে যে দেখা যাচ্ছে ওইগুলো, ওইগুলো কি অবৈধভাবেই কাটা হচ্ছে?
তা অবৈধ বলতে সেই ভাটোরা নিচে থেকে কেটে নিয়ে আসছে, যে ভাটোরা নিচে আছে গোপীগঞ্জ ভাটোরার নিচে, সেদিক থেকে কেটে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা কোন জায়গা?
এটা হুগলি জেলা।
আপনার নাম?
আমার নাম সুশান্ত ঘোড়ই।
আমরা কি বলবো বলুন, আমরা বলতে গেলে আমাদের অভিযোগ করবো তোমার।
আমরা তো কাটছি, আমাদের পয়সার দরকার, এই কথাই বলছি।
এটা কি অবৈধভাবেই কাটছে?
হ্যাঁ, এখানে কেউ খাজনা, আগে খাজনা নিত তো,
আচ্ছা
এখন খাজনা কোনো সিন নেই। এখান থেকে কাটে, এখানে এখন বালি পড়ে না, ওধাকে চলে যায়।
আচ্ছা, ওই যে পাড়টা আপনার পেছনে যারা বালিগুলো তুলছে নৌকোর মধ্যে, ওটা কোন পাড়?
হ্যাঁ, ওইটা হচ্ছে উত্তর ভাটোরা, ওইটা ভাটোরা গ্রাম, ওইটা ওইটা হাবড়া জেলা।
ওটা কোন জেলা পড়ছে? এরকমভাবে হাওড়া জেলা ওটা।
হ্যাঁ, এইটা হুগলি।
আর যেখানটায় দাঁড়িয়ে আছেন এটা কোন জেলা? এটা হুগলি। কোন থানা পড়ছে এটা?
হ্যাঁ, এটা আমাদের খানাকুল।
খানাকুল থানা।
হ্যাঁ,
আর পেছন দিকে যে বালি এইভাবে এইভাবে কি প্রতিদিনই এরকম হয়? কেউ না কেউ তোলে?
এখানে এই নদী থেকে তুলেন না, সে বড় নদী থেকে।
কোন নদী থেকে তোলে? বড় নদী তুলে নিয়ে এসে এইখান থেকে হচ্ছে যায়।
হ্যাঁ, সব যাদের দরকার তারা নিচ্ছে, দিয়ে যাচ্ছে।
এর জন্য কি কোনো পয়সা দেয়?
হ্যাঁ, বোটে বোটালা বালি বিক্রি করছে তো।
ওটা কি মানে অবৈধ বালি?
হ্যাঁ, নদী থেকে নিয়ে আনছে কেটে।
ওখানে যে পোলটা দেখা যাচ্ছে ওই পোলটা কোন জায়গা পড়ছে? ওই যে ডান দিকে যে পোলটা।
এই ডান দিকে যে পোলটা, ওইটা উত্তর ভাটোরা আর হুগলি।
হ্যাঁ হ্যাঁ, মানে বাঁ দিকে উত্তর ভাটোরা আর ডান দিকে হুগলি।
হ্যাঁ, হুগলি।
আর এইখানে কি এরকমভাবে বালি অবৈধভাবে তোলা হচ্ছে প্রত্যেকবারেই?
হ্যাঁ, প্রত্যেক মানে মানে বান হলে তখন তুলে নেয়, আবার বান মরে গেলে তুলে। হ্যাঁ, নদী তো সেটা ক্ষতি হচ্ছে। দেখুন, আমরা বলতে গেলে আমাদের ওই অভিযোগ করবে যে তোমাদের নদী, যারা পজিশন করবে আমরা তখন বন্ধ করে দেবো। এই তো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাসবিহারী ঘোড়ে।
এটা কোন জায়গা?
এটা হুগলি,
কোন থানা পড়ছে এখানটা?
এটা খানাকুল।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পানশুলি মারাখানা, সুলির লাশ বটার এইটা।
অবৈধ বালি তোলা হচ্ছে, এই বালিগুলো কোথা থেকে আসছে বা এগুলো কি হচ্ছে বালিগুলো?
না, হাওড়া ডিস্ট্রিক্ট থেকে আসছে এটা। আর এটা অ্যাকচুয়ালি আমাদের বাংলা আবাসন যোজনা আছে, যারা গরিব মানুষ তারা তো বালি কিনতে পারবে না, বিয়াল্লিশ হাজার টাকা গাড়ির দাম এখন, এই জন্য তারাই বালিগুলো মজুত করে রেখেছে, গরিব মানুষ তো।
এগুলো কি অবৈধ বালি?
অ্যাকচুয়ালি অবৈধই বালি।
হাওড়া জেলার কোনখান থেকে এই বালিগুলো তোলা হয়?
হাওড়া আর পশ্চিম মেদিনীপুর, গোপীগঞ্জ, আর এইদিকে ভাটোয়া লাগোয়া, দক্ষিণ ভাটোরা, বেনাই।
আপনার নাম?
আমার নাম আশরাফুল হক।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আমাদের মারোখানা পানশিলি বাজার আর উত্তর ভাটার খেয়াঘাট, ফেরিঘাট।
বালি তোলা হচ্ছে এখন আমাদের যে আমরা এখন এই মুহূর্তে যেখানে আছি, আমাদের এক পাশে আছে হাওড়া জেলা এবং এক পাশে আছে হুগলি জেলার খানাকুল টু ব্লক। তো আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে পানশিউলি। এখানে আমাদের কাছে কোনো বালি তোলার খবর নেই এবং এখানে দীর্ঘদিন থেকে বালি তোলা হয় না। আর আজকে আমরা যে এসেছি, এরকম আমাদের জয়েন্ট রেড প্রোগ্রাম আমাদের মাঝে মধ্যেই হয়। ওসি খানাকুল টু এবং ওসি খানাকুল এবং বিএলআরও খানাকুল টু টিম একসঙ্গে আমাদের মাঝে মধ্যে রেড প্রোগ্রাম হয়। তো আজকে তেমনই একটা দিন আমরা এসেছিলাম এখানে একটা কমপ্লেন পেয়ে। তো আমরা এখানে এসে দেখলাম যে দীর্ঘদিন থেকে কিছু বালি মজুত আছে, সেগুলো ওসি খানাকুল টু সত্তর আশি বস্তা মতো বালি উনি সিজ করে নিয়েছেন। এবং আমরা পাবলিককে সতর্ক করে যাচ্ছি, যদি এখানে বালি তোলার কোনো খবর হয় আমাদেরকে জানাতে।
আর
আর এইখানে যে বর্ডার রয়েছে, বর্ডারটা হচ্ছে কোন কোন জেলার?
এটা তিনখানা জেলার বর্ডার আছে, মেদিনীপুর, আপনার হাওড়া এবং হুগলি, তিনটে নদী। এখানে রূপনারায়ণ নদী এবং মুন্ডেশ্বরী নদীর মিলিত স্থল। এখানে বালি তোলার দীর্ঘদিন থেকে কোনো খবর নেই, এখানে বালি ওঠেও না।
এখানে এসে কি দেখছেন, বালি কি উঠছে এখান থেকে?
না না না, এখান থেকে বালি উঠছে না, এখানে বালি ওঠার কোনো খবরও নেই। আর এখান থেকে বালি বালি নেই নদীতে অ্যাকচুয়ালি। বালিগুলো যেগুলো এসছে সেগুলো অন্য কোথাও থেকে এসছে হয়তো, এখানে এসে মজুত করে রেখেছে অল্প কিছু বালি, সেগুলো উনি সিজ করে নিয়েছেন ওসি খানাকুল। হ্যাঁ, বিএলআরও খানাকুল টু শ্রী অভিজিৎ বিশ্বাস, উনি সবসময় সজাগ আছেন এবং ওসি খানাকুল সবসময় সজাগ আছেন এরকম ধরনের অ্যাক্টিভিটি যাতে না হয়। আমি বিএলআরও খানাকুল টু শ্রী অভিজিৎ বিশ্বাসের নেতৃত্বে এখানে এসেছি। আমি Tapan Kumar Haldar, revenue officer, Khanakul two. তো আমরা দেখে গেলাম এবং সেই অ্যাকর্ডিংলি আমরা রিপোর্ট করব।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা C B S E based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one zero zero.